বন্ধুরা, বেসন সকলেই চেনেন, বেসন সবার রান্নাঘরেই থাকে। এই বেসনকে যদি এভাবে তৈরি করে মুখে লাগান, দেখবেন ইনস্ট্যান্ট ত্বকটি হবে ফর্সা, উজ্জ্বল এবং ঝকঝকে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Sampriti lifestyle সকলকে অনেক অনেক স্বাগত। এই শীতে আমাদের ত্বকটি কিন্তু খুবই রুক্ষ, উজ্জ্বলতাহীন হয়ে পড়ে। ত্বকটি ড্রাই ডাল হয়ে যায়, কোনো উজ্জ্বলতা থাকে না। এমনকি যাদের ত্বকটি দিন দিন কালো হয়ে যাচ্ছে, জায়গায় জায়গায় ব্ল্যাক স্পট রয়েছে, তারা অবশ্যই এই প্যাকটি অ্যাপ্লাই করুন। যাদের মেচেদার সমস্যা বা ট্যান পড়ে কালো হয়ে গেছে ত্বকটি, চোখের নিচে রয়েছে দাগ, তারা আজকের বেসনের প্যাকটি যদি আমার বলা উপায়ে লাগান, দেখবেন একবার ব্যবহারেই ত্বকের জমে থাকা নোংরা, যা সাবান ফেস ওয়াশ ব্যবহার করলেও ক্লিন হয় না, সেটা একদম পরিষ্কার হবে। সাথে ত্বকের যে কোনো দাগ ছোপ, ত্বকের ডালনেস দূর হবে, ত্বকটি হবে ফর্সা, উজ্জ্বল এবং চকচকে। তার জন্য সাধারণ এই বেসন এভাবে লাগান। বেসনের গুণাগুণ ত্বকের যত্নে যা বলে শেষ করা যাবে না। এইটুকুই বলবো যে এর ব্যবহারের পর কোনো ফেসিয়াল বা স্ক্রাব করার প্রয়োজন পড়বে না টাকা খরচ করে, এতটাই এফেক্টিভ, যার 100% রেজাল্ট পেয়েছি আমি, তার জন্য আমি আপনাদের শেয়ার করছি। এর জন্য যা প্রথমেই নিতে হবে সেটা হচ্ছে 1 চা চামচের পরিমাণ বেসন। 1 চা চামচের পরিমাণ বেসনের সাথে এখানে যোগ করে দিতে হবে 1 চা চামচের পরিমাণ হচ্ছে চালের গুঁড়ো, যা ত্বকে ব্রাইট করতে হেল্প করবে। তাছাড়া ত্বকের মরা কোষ, ব্ল্যাক হেডস দূর করে ত্বকের উজ্জ্বলতা বাড়াবে। দেব হাফ চা চামচের পরিমাণ কফি পাউডার, যা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে বয়সের ছাপ পড়তে দেয় না, চোখের নিচের ডার্ক সার্কেল রিমুভ করতে হেল্প করবে। এবারে দিয়ে দিতে হবে টমেটোর রস। আমি একটি টমেটোকে কেটে এর রসটি এর মধ্যে দিয়ে দেব, যা ত্বকের যে কোনো কালো দাগ ছোপ দূর করবে, ব্রণ দাগ, ব্ল্যাক স্পট রিমুভ করতে হেল্প করবে। মেশাতে হবে নারকোল তেল। 1 চা চামচের পরিমাণ নারকোল তেল দিয়েছি। যাদের ড্রাই Skin অবশ্যই দেবেন, আর যাদের অয়েলি Skin তারা সামান্য কয়েক ফোঁটা অ্যাড করবেন, যা ত্বকের যে কোনো দাগ, ত্বকের ড্রাইনেস দূর করবে। এই শীতে ত্বকটি কিন্তু রুক্ষ হয়ে যায়, ডাল হয়ে পড়ে, ত্বকের উজ্জ্বলতা চলে যায়। এই নারকোল তেল সেটিকে ঠিক করতে হেল্প করবে। এবারে এটিকে মেশানোর জন্য দিতে হবে গোলাপ জল। যতটুকু পরিমাণ গোলাপ জলের প্রয়োজন এখানে দিয়ে দিতে হবে, যা ত্বককে টান টান করবে, ত্বককে করবে ফর্সা, উজ্জ্বল এবং ঝকঝকে। এবারে যতটুকু পরিমাণ গোলাপ জলের প্রয়োজন সেখানে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতে হবে প্যাকটি একদম যাতে পাতলা বা একদম ঘন না হয়। এটিকে ভালো করে মিশিয়ে ঠিক এই পর্যায়ে তৈরি করে নিতে হবে।
যদি চান 3-4 দিনের জন্য এটি তৈরি করে ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবেন। এবারে বলি, সপ্তাহে 3 বার রাতে এই প্যাকটি লাগান। ফেসটিকে ভালো করে ক্লিন করে নিতে হবে, যাদের দেখছেন ত্বকটি কালো হয়ে যাচ্ছে বা স্পট পড়েছে, ত্বকে গ্লো হারিয়ে যাচ্ছে, ত্বকটি খুবই রুক্ষ, অয়েলি ভাব একদম নেই, অনেক কিছুই দিচ্ছেন কোনো ফল পাচ্ছেন না, তাদের বলবো মাত্র 1 থেকে 2 বার এই প্যাকটি এভাবে তৈরি করে পুরো মুখে গলায় ভালো করে লাগিয়ে নিন। তারপর শুকনো পর্যন্ত ওয়েট করুন। 90% যখন শুকিয়ে আসবে তখন হালকা মাসাজ করে ক্লিন করুন। এভাবে যদি সপ্তাহে 2 থেকে 3 বার করতে পারেন, দেখবেন খুব সহজে ত্বকের সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন। বেসনের এই উপায়টি এত বেশি কার্যকরী আর আমি এত ভালো ফল পাই সব সময়, সেটা সকলে ব্যবহার না করলে বুঝতে পারবেন না, এতটাই চমৎকার এর রেজাল্ট। এই শীতে দেখবেন আমাদের ত্বকটি বারবার ক্লিন করা যায় না এবং ফেস ওয়াশ করলেও ত্বকটি ডিপ ক্লিন হয় না। লোমের গোড়ায় গোড়ায় নোংরা জমে থাকে, ফলে বিভিন্ন র্যাশ, পিম্পলস এবং ব্রণ সৃষ্টি হয় এবং ত্বকটি কালচে হয়ে পড়ে। আজকের এই প্যাকটি ত্বককে ডিপ ক্লিন করবে ভেতর থেকে। পুরো মুখে লাগিয়ে নিতে হবে এবং গলাতেও কিন্তু ভালো করে লাগিয়ে নিতে হবে। নিয়ে শুকিয়ে এলে সামান্য করে হাতে জল নিয়ে ভালো করে ফেসটিকে মাসাজ করে নিতে হবে। এতে করে জমে থাকা নোংরা, ত্বকের মরা কোষ, ব্ল্যাক হেডস অথবা বিভিন্ন দাগছোপ খুব সহজে উঠে আসবে। ত্বকটি যখন ক্লিন করবেন দেখবেন ইনস্ট্যান্ট ত্বকটি এতটাই ব্রাইট হবে এবং ক্লিন হবে, ত্বকে এক্সট্রা গ্লো চলে আসবে। দেখুন বন্ধুরা, আমি রেজাল্ট দেখাচ্ছি। আমি ক্লিন করার পর দেখুন কতটা ক্লিন অ্যান্ড ক্লিয়ার হয়েছে, ত্বকটি কতটা ফর্সা হয়েছে। এভাবেই যদি তৈরি করে আপনারা ব্যবহার করতে পারেন, ঘরে বসে খুব সহজেই কিন্তু ত্বককে ডিপ ক্লিন করতে পারবেন এবং যে কোনো ত্বকের দাগ ছোপ, পিগমেন্টেশন, মেচেতার সমস্যা, ব্ল্যাক স্পটের সমস্যা অথবা ত্বকটি ডে বাই ডে দেখছেন খুব কালো হয়ে যাচ্ছে, ত্বককে ব্রাইট করতে চান। এছাড়া যাদের গায়ের রং এমনিতেই ডার্ক, তারা ফেয়ার করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই সপ্তাহে 2 থেকে 3 বার এই ফেস প্যাকটি ব্যবহার করতে পারেন। দেখবেন 100% ফল পাবেন 2 থেকে 3 বার ব্যবহারেই। দেখবেন কতটা স্কিন টোন লাইট হচ্ছে ডে বাই ডে। তাই দেরি না করে আজ থেকেই লাগানো শুরু করে দিন। এছাড়াও রুক্ষতা, ডালনেস, ড্রাইনেসের থেকে রক্ষা পাবেন এই প্যাকটি ব্যবহার করলে। খুবই সিম্পল একটি টিপস শেয়ার করেছি, সেটি কিন্তু খুব সহজেই ঘরে থাকা জিনিস দিয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন। তাই আজ থেকেই লাগানো শুরু করে দিন এবং ঘরে বসেই আপনারা পেয়ে যান এরকমই ফর্সা, উজ্জ্বল, চকচকে ত্বক বিনা খরচে। তাই বলবো বন্ধুরা, আজ থেকেই লাগানো শুরু করে দিন এবং আজকের ভিডিও ভালো লাগলে, এফেক্টিভ মনে হলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেমেডির সাথে।